Bani job coaching ও বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে আমার আজকের ক্লাসে স্বাগত জানাই। আমি আরও আজ একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব। আজকের যে ক্লাসটি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেসব দেশের রাজধানী এবং দেশের নাম একই, আমরা খুব সহজে এই রাজধানী এবং দেশের নাম একই যে সমস্ত কান্ট্রি রয়েছে সেই দেশগুলো কারা এবং কিভাবে সহজে মনে রাখতে পারি, কারণ এর থেকে কিন্তু একটা দুটো কোশ্চেন পরীক্ষায় আসে। খেয়াল করেন, মনে রাখবো মশা ও শিবা ঢাকায় গিয়ে ম্যাজিক দেখে পাগলু হয়ে গেল। ম্যাজিক দেখে পাগলু হয়ে গেল। তাহলে কিভাবে মনে রাখতে হবে এটা? মশা ও শিবা ঢাকায় গিয়ে, মশা ও শিবা দুই ফ্রেন্ড, এরা ঢাকায় গিয়ে ম্যাজিক দেখে পাগলু হয়ে গেল। যদি আমরা এটুকু মনে রাখতে পারি তাহলে আমাদের দেশ ও রাজধানী একই যেসব দেশের, এগুলো কিন্তু আমরা মনে রাখতে পারবো। তাহলে দেখি প্রথমে মোতে দেশের নাম মোনাকো, মোনাকো। আর এবার হচ্ছে রাজধানী, রাজধানীটা হচ্ছে Monaco city, Monaco city. Okay, তাহলে এবার হচ্ছে সাতে San Marino, San Marino, San Marino, রাজধানীর নাম San Marino city, San Marino city. এবার দেখেন শীতে সিঙ্গাপুর, সিঙ্গাপুর এবং রাজধানীর নাম সিঙ্গাপুর সিটি, সিঙ্গাপুর সিটি। এবার ভাতে ভাটিকান, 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 আর রাজধানীর নাম হচ্ছে Vatican city, Vatican, Vatican, Vatican city. ভাতে ভ্যাটিকান সিটি। মেতে মেক্সিকো, মেক্সিকো, আর এটা হচ্ছে Mexico city, Mexico, Mexico city. জিতে মনে রাখবো জিবুতি, জিতে মনে রাখবো জিবুতি, আর এটা হচ্ছে জিবুতি সিটি, রাজধানীর নাম জিবুতি সিটি। কতে কুয়েত, কতে মনে রাখবো কুয়েত, কুয়েত, রাজধানী কুয়েত সিটি, কুয়েত সিটি।
পাতে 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 পানামা, পানামা, রাজধানীর নাম পানামা, পানামা সিটি। গতে এপাশে লিখি, গতে গতে হচ্ছে গুয়েতমালা, গতে গুয়েতমালা, গুয়েতমালা, এটা হচ্ছে গুয়েতমালা সিটি, রাজধানীর নাম গুয়েতমালা সিটি। জাস্ট আমি সংক্ষেপে লিখলাম, এখানে আর গুয়েতমালা লিখলাম না। লতে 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 লুক্সেমবার্গ, লুক্সেমবার্গ অ্যান্ড রাজধানী শুধু সিটি লিখলাম, লুক্সেমবার্গ সিটি, যেহেতু নাম একই, ঠিক আছে। তাহলে এই যে কান্ট্রিগুলো রয়েছে Monaco, San Marino, Singapore, Vatican, Mexico, Djibouti, Kuwait, Panama, Guatemala, Luxembourg, এই সকল দেশের রাজধানী এবং দেশের নাম একই। নিচের কোন দেশটির রাজধানী এবং দেশের নাম একই, এটা কিন্তু প্রায় পরীক্ষা এসে থাকে এবং এটা খুব সহজে কিন্তু আমরা মনে রাখতে পারি। মশা ও শিবা ঢাকায় গিয়ে ম্যাজিক দেখে পাগলু হয়ে গেল। ওকে, আশা করি ক্লাসটা সম্পূর্ণ বুঝতে পারছেন আপনারা। অত্যন্ত সহজে এভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি। বাণী জব কোচিং এর খুলনা শাখা সহ সবগুলো শাখাতে, কাটাখালী মোড়, বাগেরহাট সহ দক্ষিণ অঞ্চলের আমাদের যতগুলো ব্রাঞ্চ রয়েছে সবগুলো ব্রাঞ্চ সরাসরি ব্যাচে ভর্তি চলছে। সামনের শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং প্রাইমারি শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে। এছাড়া আমাদের অনলাইনে জুমে ব্যাচ, জুম পেইড ব্যাচ রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি এবং জুম ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমাদের সাথে ইনবক্সে নক করতে পারেন বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আর একবার বাণী জব কোচিং এবং বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করি, সুন্দর ভবিষ্যৎ কামনা করি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।